বাংলাদেশ বলছে তাদের জন্য এই উইকেট অচেনা, সেজন্যই লিটন দাস ব্যাটিংয়ে সাহস করেননি, বোলিং নেন। শুরুতে দুই উইকেটও নেয় বাংলাদেশ হংকংয়ের। ওই ধাক্কা সামলে সাত উইকেট একশো তেতাল্লিশ রান করে ফেলে প্রথমবার টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপ খেলতে আসা হংকং। রিশাদ হোসেন খরচে এই কন্ডিশনে দরকার ছিল নাসুমকে, শামীম পাটোয়ারিকেও পার্ট টাইম বোলিংয়ে আনা যেত। হংকং একশো তেতাল্লিশ করতে পেরেছে বোলিংয়ে ফিল্ডিংয়ে বাংলাদেশের কিছু গা ছাড়া ভাবের কারণে। বল হাতে তাসকিন, তানজিম সাকিব দুটি করে উইকেট নিলেও চার ওভার বল করে দুজন যথাক্রমে দেন আটত্রিশ ও একুশ রান। লেগ স্পিনার রিশাদ চার ওভারে একত্রিশ রান দেন, যদিও স্বীকার করেন দুইটা উইকেট। মুস্তাফিজ উইকেটই পাননি, চার ওভারে দেন বাইশ রান। শেখ মাহিদির চার ওভার থেকে আসে আটাশ রান। হংকং ব্যাটার জিসান চৌত্রিশ বলে তিরিশ রান করে আউট হন। তিনি তিনটা চার ও একটা ছক্কা মেরে তানজিমের বলে ক্যাচ দেন। নিজাকাত দলের পক্ষে সর্বাধিক বিয়াল্লিশ রান করেন। চল্লিশ বলে দুটি চার ও একটা ছক্কা মারা ব্যাটারকে তুলে নেন এদিন রিশাদ। এছাড়া ওদের অধিনায়ক ইয়াসিম মর্তুজা উনিশ বলে দুটি করে চার ও ছক্কায় আটাশ রান করেন। হংকং ভালোই পারফরমেন্স করেছে ব্যাটিংয়ে, যেটা বাংলাদেশ করতে পারেনি। টেস্ট খেলুড়ে দেশ হিসাবে আরও বেশি দায়িত্বশীল হয়ে খেলাটা উচিত ছিল রান রেটের হিসেবে। বাংলাদেশ পরের ম্যাচ খেলবে ঠিক শনিবার রাত সাড়ে আটটায়, প্রতিপক্ষ শ্রীলঙ্কা।